ক্রিকেটারদের স্বার্থে বিসিবির সাথে লড়াই করতে হবে না পিছ তামিম ইকবাল। ক্রিকেটারদের ফ্যাসিলিটিস নিশ্চিতে বিসিবিকেই ধরতে হবে হাল। হকি বিশ্বকাপ বাছাই নিশ্চিত করল বাংলাদেশ। এশিয়া কাপ হকিতে কাজাখস্তানের বিপক্ষে ছড়ালো জয়ের রেশ। ঘরের মাঠে শেষ ম্যাচে ভোরে ভেনেজুয়েলার মুখোমুখি হচ্ছেন মেসি। মারাকানায় ব্রাজিলকে চ্যালেঞ্জ জানাতে রিকোয়েস্ট করে না হলে বিসিবির সঙ্গে ফাইট করতে চান মোহাম্মদ মিঠুন। ক্রিকেটারদের স্বার্থে নিজেকে নিংড়ে নয়া এই সভাপতি বৃহস্পতিবার প্রেসিডেন্ট পদে নির্বাচনে বিপুল ভোটে জয় পেয়েছেন জাতীয় দলের বাইরে থাকা ডানহাতি ব্যাটার। ক্রিকেটারদের সুযোগ সুবিধা আদায় কি সোচ্চার হবে মিঠুনের নেতৃত্বে নয়া কমিটি?
ক্রিকেটারদের স্বার্থ রক্ষা ও আদায়ের সংগঠন Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের নির্বাচনকে কেন্দ্র করে সকাল থেকেই মিরপুরের শেরে বাংলায় উৎসবের আমেজ। সাবেক ও বর্তমান তারকারা একাট্টা, উঠতিদেরও আনাগোনা। কোয়াবের ইলেকশন নয় যেন ক্রিকেটারদের কার্নিভাল। ভোটার হয়েছেন 215, ভোট দিয়েছেন 190 জন, বাতিল হয় 2 ভোট। সভাপতি পদে সেলিম শাহেদের বিপক্ষে 188 ভোটের মধ্যে 154 ভোট পেয়ে কোয়াবের প্রথম নির্বাচিত সভাপতি হলেন মোহাম্মদ মিঠুন।
ন্যাশনাল টিমের আশেপাশে যে ঘটনাগুলো ঘটে এগুলো সম্পর্কে আমি অবগত। এই সমস্যাগুলো সমাধান আমি করতে পারবো, বাট নিচে অনেক জায়গা আছে যেই সমস্যাগুলো আমরা এখনও জানি না। কারণ আমরা ধরেন আমরা আমাদের জায়গা থেকে সমস্যা ফিল করতেছি, বাট নিচে আরও বেশি সমস্যা আছে। তো সেই জিনিসগুলো জানাটাও আমাদের জন্য প্রয়োজন। তো সেই জন্য আমাদের প্রত্যেকটা সেক্টরে আমরা প্ল্যান করেছি আমাদের প্রতিনিধি থাকবে, যেন ওই সেক্টর থেকে আমাদেরকে ইনফর্ম করতে পারে এবং আমরা ওই জায়গাগুলো নিয়ে কাজ করতে পারি।
দীর্ঘদিন কোয়াবের সভাপতি ছিলেন বিসিবির পরিচালক পদে থাকা নাইমুর রহমান দুর্জয়। সে সময় ক্রিকেটাররা নানা দাবি তুলে অভিযোগ করেও সুযোগ সুবিধা পায়নি। বলা যায় আগের কমিটির সময় বঞ্চিত হয়েছিলেন খেলোয়াড়রা। মিঠুনের নেতৃত্বে নয়া কমিটি কি সবার মুখে হাসি ফোটাতে পারবে?
ক্রিকেটাররা বিসিবির, বিসিবি ক্রিকেটারদের, এটা একটা ফ্যামিলি। এখানে কোনো গ্যাপ থাকা উচিত না। এখানে আমরা বিসিবি আমাদের গার্জিয়ান, আমরা যে কোনো দাবি আমাদের গার্জিয়ানের কাছে জানা দিতেই পারি। একটা জিনিস দুইভাবে আদায় করা যায়, একটা হচ্ছে রিকোয়েস্ট করে সুন্দরভাবে প্রেজেন্ট করে আদায় করা যায়, আরেকটা জিনিস হচ্ছে ফাইট করে। আমরা ডেফিনেটলি চেষ্টা করব তাদের সাথে সুন্দর একটা সমঝোতার মধ্যে সব কিছু সমাধান করা। এরপরে যদি না হয়, আলটিমেটলি আমি যেহেতু প্লেয়ারদের স্বার্থে এসেছি, প্লেয়ারদের পক্ষে আমার কথা বলতে হবে। তাতে যদি বোর্ডে যদি কেউ অখুশি হয় সেটা তো আমার কিছু করার নাই, কারণ আমার বর্তমান প্লেয়ারদের প্রতিনিধি হিসেবে যেহেতু এসেছি, আমার তাদের স্বার্থটাই আগে দেখতে হবে।
নীতি নির্ধারণে রানিং ক্রিকেটাররাই পারবে সঠিক সিদ্ধান্ত নিতে। কোয়াবের চেয়ে ক্রিকেটারদের ফ্যাসিলিটিস নিশ্চিতে দায়িত্ব বেশি বিসিবির, এমনটাই জানিয়েছেন তামিম ইকবাল। কোয়াবের নির্বাচনে ভোট দিয়ে ক্রিকেট প্রশাসন আর দর্শন দুটো নিয়েই নিজের ধারণার আঁচ দেখিয়েছেন সাবেক এই অধিনায়ক। বিস্তারিত।
আড়াল থেকে হঠাৎই দৃশ্যপটে কে ভেবেছিল আমিনুল ইসলাম বুলবুল আর তামিম ইকবাল নামবেন বিসিবির নির্বাচনে? বাংলাদেশ ক্রিকেটের অভিভাবক হতে দুজনের লড়াইয়ে কে জয়ী হবে তা জানার এখনো বাকি এক মাস। তবে তার আগে দুজনের একসাথে এই হাঁটা আর হাসি মুখে খোশগল্পে মেতে ওঠা বাংলাদেশের যে কোনো সেক্টরের নির্বাচনী সংস্কৃতিতে দৃষ্টান্তই বলা চলে। কোয়াবের নির্বাচনে এভাবেই একসাথে ভোট দিয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক দুই অধিনায়ক তামিম আর বুলবুল। গুঞ্জন ছিল তামিম কোয়াবের নির্বাচনে শুধু ভোটই দেবেন না, বরং সভাপতি পদেও লড়বেন, কিন্তু শেষমেশ তা হয়নি। মোহাম্মদ মিঠুন আর সেলিম শাহিদের মধ্যেই সীমাবদ্ধ থাকে এই লড়াই। বিসিবি কিংবা কোয়াব কোনো নির্বাচনেই যা আগে হয়নি তাই এবার হয়ে গেল আর হতে যাচ্ছে। সাবেক কিংবা বয়স্ক ক্রিকেটার বা সংগঠকরা নন, বরং রানিং ক্রিকেটাররাই নির্বাচন করছেন। প্লেয়িং ক্যারিয়ার ছাড়ার আগে কেন কোয়াবে নির্বাচন করলেন মোহাম্মদ মিঠুন সেটা পরিষ্কার করেছেন তামিম। তবে সেখানে প্রচ্ছন্ন উত্তর ছিল তার।
যদি ক্রিকেট বোর্ড প্লেয়ারদেরকে লুক আফটার করে, তাদের টাকা পয়সা সব কিছুর দিক থেকে যদি লুক আফটার করে, তো তাদের তো কোনো কাজ করার উচিত না। Because কি নিয়ে কমপ্লেন করতেছে? আমার মনে হয় যে ওদের চেয়ে বেশি ক্রিকেট বোর্ডের দায়িত্ব যে ওদেরকে সব ধরনের ফ্যাসিলিটিস দেওয়া হোক, যেটা ওদের রাইটস আর যেটার জন্য ওরা মানে যোগ্য। সো এই জিনিসগুলো যদি ক্রিকেট বোর্ড সব কিছু ঠিকভাবে করে, কোয়াবের তো কোনো কিছু কমপ্লেনই করা থাকবে না।
কোয়াবের নির্বাচনে মোহাম্মদ মিঠুনের সামনে এখন 2 বছরের সময়। কি থাকবে তার প্রায়োরিটি লিস্টে সেটা সতীর্থ হিসেবে জানিয়ে গেছেন তামিম ইকবাল।
এখানে অনেক কিছু আছে যেটা নিয়ে হয়তোবা কোয়েশ্চেন্স থাকতে পারে, হয়তোবা এটা হইতে পারে যেটা এমন হইতে পারতো বা এমন হইতে পারতো। বাট আমাদের যে মেইন ইচ্ছাটা ছিল আগে ইলেকশনটা হয়ে যাক, কমিটিটা হয়ে যাক, তারপর তাদের কাছে 2টা বছর সময় থাকবে, এর মধ্যে সব কিছু যেরকম সিস্টেম্যাটিকভাবে করে ফেলা যায়।
ক্যালেন্ডারের পাতা গুনে ফুরিয়ে এলো সময়। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের শেষ হোম ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। আলবিসেলেস্তেদের লড়াই ভেনিজুয়েলার বিপক্ষে।
Lionel with Lionel, total chill mood, কোনো চাপ নাই। কনমেবল থেকে বিশ্বকাপ কোয়ালিফাই করে ফেলেছে সবার আগেই, তাই ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটা আর্জেন্টিনার জন্য নিয়ম রক্ষারই বটে। কিন্তু যদি বলা হয় রিভার প্লেটের এই মাঠ মাস মনুমেন্টালেই ঘটতে চলেছে বিশেষ কিছু। স্টেডিয়ামের ধারণ ক্ষমতা ৮৫,০০০, তবে এবারে বিশেষ ব্যবস্থাপনায় গ্যালারির দর্শক সংখ্যা বেড়ে দাঁড়াতে পারে ১ লাখে। কারণ আলবিসেলেস্তের হোম কিটে হোম গ্রাউন্ডে এটাই হয়তো লিভিং লিজেন্ড মেসির শেষ match, the last dance. Fanbase নিয়ে ফেলেছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কনমেবল অঞ্চলের বাছাইয়ে সর্বকালের সর্বোচ্চ গোল স্কোরারকে গ্যালারি থেকেই জানানো হবে ওভেশন। ম্যাচের ফলাফল নিয়ে তেমন চিন্তাই নেই কারো। এই মুহূর্তে ১০ পয়েন্টের ক্লিয়ারেন্স নিয়ে আছে টেবিলের টপে। ৭ নম্বর দল ভেনেজুয়েলার বিপক্ষে ওরাই ফেভারিট। যদিও ম্যাচটা জিততে পারলে প্রথমবার ওয়ার্ল্ড কাপে যাওয়ার আশা টিকে থাকবে ভেনেজুয়েলার, তাই মরণ কামড় দেওয়ার চেষ্টা তো ওদের কাউন্টার অ্যাটাক ট্যাকটিক্সে থাকবেই।
মেসির জন্য ম্যাচটা বিশেষ, তবে তার মতো গ্লোবাল সুপারস্টারের সম্ভাব্য শেষ হোম ম্যাচটা তো সারা দুনিয়ার জন্যই অন্যরকম এক উপলক্ষ। তাই হেড কোচ লিওনেল স্কালোনি দারুণ একটা জয় চান শিষ্যদের কাছে। হেরেছে গেল বছরের নভেম্বরে প্যারাগুয়ের বিপক্ষে, আর ভেনেজুয়েলার বিপক্ষে শেষ 5 দেখায় 4টিতেই জিতেছে আলবিসেলেস্তেরা। শেষ ম্যাচটাই কেবল ড্র করেছে তারা। এবারে কনমেবল কোয়ালিফায়ারে সবচেয়ে এফিশিয়েন্ট গোল স্কোরারদের পেয়েছে আর্জেন্টিনা। তাই 16 ম্যাচে 28 গোল, তার মানে ম্যাচ প্রতি ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের গোল 1.75। হোম গ্রাউন্ডে সেটা বেড়ে দাঁড়ায় 2.12। তবে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনা 12 হোম ম্যাচে করেছে 44 গোল, ম্যাচ প্রতি 3.5-এর বেশি। সেই সাথে শেষ 5 হোম ম্যাচের 3টিতেই অর্থাৎ 60% ক্ষেত্রে 2 গোলের বেশি প্রডিউস করেছে। বলাই যায় নেক্সট ম্যাচে অতিথিদের ডমিনেট করতে চলেছে আলবিসেলেস্তেরা।
অ্যানচেলত্তির অধীনে নয়া ব্রাজিলের সামনে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে চ্যালেঞ্জের নাম চিলি।
পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলটা 2026 বিশ্বকাপের টিকিট কেটেছে আগেই। আর সেলেসাওদের নয়া কোচ তো কার্লো আনচেলত্তি। মাঠের অভিজ্ঞ এই জেনারেল জানেন তার সোলজারদের ব্যাটল রেডি থাকার গুরুত্ব। বিশ্বকাপের আগে সেলেসাও বাহিনীর সবাইকেই যেন বাজিয়ে দেখার ইরাদা তার। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ চিলির বিপক্ষে নিজেদের শক্তিমত্তা যাচাইয়ের পরীক্ষায়। মূল পর্ব নিশ্চিত করলেও বেশ ধুঁকতে হয়েছে ব্রাজিলকে। নয়া কোচ আনচেলত্তি তাই সব খোলনলচে যেন বদলে দিতে চাইলেন। তাই স্কোয়াডে দেখা মিলল না নেইমার, ভিনিসিয়াস আর রদ্রিগোর মতো সুপারস্টারদের। নেইমারের ফিটনেস ইস্যু নিয়ে আগেই ছিল সন্দেহ, তাই তার নাম না পাওয়াটা অবাক করেনি কাউকে। যদিও ডন কার্লো জানিয়েছেন ফিটনেস নয়, বরং ট্যাকটিক্যাল কারণে দলে ডাক পাননি তিনি। কিন্তু স্কোয়াডে ভিনি রদ্রিগোর নাম না থাকা প্রশ্ন তোলে ফ্যানদের মনে। তবে কি রিয়ালের ফুটবলার বলেই লস ব্লাঙ্কোদের সাবেক এই কোচের ব্ল্যাকলিস্টে এই দুই ফরওয়ার্ড? আসল ঘটনা ভিন্ন। ডাবল ইয়েলো কার্ডের সাসপেনশন থাকায় চিলির বিপক্ষে খেলতে পারবেন না ভিনিসিয়াস জুনিয়র। এক ম্যাচের জন্য এতটা ট্রাভেল না করে রেস্ট করলেই মঙ্গল, এমনটা বিবেচনায় এই রিয়াল ফরওয়ার্ডকে দলে ডাকেননি ডন কার্লো। বাকি ছিল রদ্রিগো, তার ডাক না পাওয়া অবাক করেছে ফ্যানদের। ভিনি কিংবা রদ্রিগো দুজনকেই রিয়ালের সময়টা থেকে বেশ ভালো করে চেনেন ডন কার্লো। তাই বরং রাফিনিয়ার মতো ফুটবলার যাদেরকে এখনও নিজের স্কেলে বাজিয়ে দেখেননি, তাদের সক্ষমতা বুঝতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন ইতালিয়ান এই মাস্টারমাইন্ড। চোখ থাকবে জোয়াও পেদ্রোর ওপরেও। তাছাড়া দলের স্কোয়াডের অন্য কোথাও নেই এমন চোখ ধাঁধানো চমক। একে তো নিজেদের ঘর মারাকানায় খেলা, তার উপর চিলির বিপক্ষে সুপার ফর্মে আছে সেলেসাওরা। দলটার বিপক্ষে শেষ 18 ম্যাচের 16টিতেই জয় পেয়েছে রাফিনিয়া, জোয়াও পেদ্রোরা। অন্যদিকে চিলির অবস্থা কেরোসিন। সব কম্পিটিশন মিলিয়ে নিজেদের সবশেষ 4 ম্যাচের একটিতেও জয় নেই। ফিউচার সিকিউর করতে জায়গা দেওয়া হয়নি ভিদাল এবং সানচেজদের মতো এক্সপেরিয়েন্সড ক্যাম্পেইনারদের। আনচেলত্তি তাই চাইবেন সাম্বার ছন্দে চিলিকে ঘরের মাঠে নাকানি চুবানি খাইয়ে ফুটবল বিশ্বকে সিম্পল একটা মেসেজ দিতে, ওরা আসছে।
কোয়াবের নির্বাচনে সভাপতি হলেন মিথুন, তাকে শুভেচ্ছা জানালেন সবাই।